কাঁকড়াকে হারাম বলার কোনো অপশন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে হারাম বলে নাই সেটাকে আমরা হারাম বলতে পারি না। এই জন্য বিভ্রান্ত ছড়াবেন না। এবং যারা এগুলাকে হালাল বলে, যদি জ্ঞান না থাকে তাহলে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন, কিন্তু উল্টাপাল্টা গালিগালাজ করারও চেষ্টা করবেন না। যখন আমরা কোনো প্রাণীকে হারাম বলবো, তো হারাম বলার সময় অবশ্যই সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন কিনা সেটা আমাদের জানতে হবে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ইসলাম এটা হারাম না করে, তাহলে যদি আমরা হারাম বলি তাহলে অবশ্যই আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এজন্য ইসলাম কখনো কাঁকড়া বা দেখা যাচ্ছে যে আমরা আমাদের সমাজে অক্টোপাস, এগুলাকে অনেকে মাকরুহ বলে থাকে বা অনেক ক্ষেত্রে হারাম বলে থাকে, কিন্তু মাকরুহ যে আপনি বললেন, মাকরুহ বলার পিছনে কি ইসলামী শরীয়তের কোনো দলিল আছে? ইসলামী শরীয়তের কিন্তু এ ব্যাপারে কোনো দলিল নাই যে আপনি মাকরুহ বলতেছেন। এটা হারাম হওয়ারও কোনো দলিল নাই, মাকরুহ হওয়ারও কোনো দলিল নাই। তো যেটা স্পষ্ট হারাম না সেটাকে আপনি মানুষের জন্য নিষিদ্ধ করতে পারেন না। অবশ্যই এটা হালাল। এই জন্য যাদের খাওয়ার শখ হবে অবশ্যই আপনারা কাঁকড়া খেতে পারেন, কোনো সমস্যা নাই, এটা হালাল। কাঁকড়াকে হারাম বলার কোনো অপশন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে হারাম বলে নাই সেটাকে আমরা হারাম বলতে পারি না। এই জন্য বিভ্রান্ত ছড়াবেন না। এবং যারা এগুলাকে হালাল বলে, যদি জ্ঞান না থাকে তাহলে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন, কিন্তু উল্টাপাল্টা গালিগালাজ করারও চেষ্টা করবেন না। হালালকে হালাল বলতে হবে, যেটা হারাম হারামকে হারাম বলার চেষ্টা করবেন। না জেনে মানুষকে কটাক্ষ করার চেষ্টা করবেন না, গালিগালাজ করারও চেষ্টা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুম।